দীপুচন্দ্র দাস ধর্ম নিয়ে কি অবমাননা করেছে, কোথায় আছে এর প্রমাণ? জানা গেছে সে নাকি স্মার্টফোনে ইউজ করতো না, বাটন সেট সে ইউজ করতো।
একটা খালি বাটন মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলেটা এটা করবো, আমার ছেলেটা কেন অশিক্ষিত না।
বাটন মোবাইলে ফেসবুক, ইউটিউব ইত্যাদি কোনো সোশ্যাল কমার্শিয়াল প্ল্যাটফর্ম নেই। তাহলে সে ভার্চুয়াল লাইফে কিছু বলেনি, এটা খুব স্বাভাবিক। রিয়েল লাইফে তাহলে কিছু বলেছে কিনা? কি বলেছে? বলে থাকলে কি বলেছে, কাকে বলেছে, সাক্ষী কে? কোনো যাচাই বাছাই কি কেউ করেছে? এই যে এতগুলো মানুষ একটা মানুষকে পুড়িয়ে মারলো, উল্লাস করলো, এসব কিচ্ছু না জেনে, কোনো বাছ বিচার না করে। শুনেছি দীপুচন্দ্র দাসের মন্তব্য ছিল সব ধর্ম সমান এবং ঈশ্বর একজনই। এই কথার জন্য একটা মানুষকে এভাবে মারা হবে? এছাড়া অন্য কথা যদি বলেও থাকে সেটা কি ছিল, সত্য মিথ্যা যাচাই করা কি প্রয়োজন ছিল না? এখন যদি এই ঘটনায় উত্তাল হয় গোটা দেশ, দেশ ছাপিয়ে বহির্বিশ্ব, এবং এটা যদি ইসলামের ভাবমূর্তিকে নষ্ট করে, তাহলে কিন্তু সুর পাল্টে ফেলবে মুমিন ভাইয়েরা, মুমিন মব জাস্টিসের খলনায়করা। ইতিমধ্যেই কিন্তু ভিন্ন সুর শুনতে পেয়েছি। দীপুচন্দ্র দাস সুপারভাইজার হিসেবে প্রমোশন পায়, কিন্তু এই পদের জন্য তিনজন মুসলিম প্রতিদ্বন্দ্বী ছিল যারা টাকা খরচ করেছিল। পরবর্তীতে গার্মেন্টসের ভেতর পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে সৃষ্ট বিরোধের জেরে সহকর্মীরা বাংলাদেশের হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তোলে। চিন্তা করুন, এইটুকু কারণে তৌহিদি জনতারা তাকে এভাবে নৃশংসভাবে পুড়িয়ে মারল। যদি এটি সত্যি হয়ে থাকে তাহলে কি মুসলিমরা বেঁচে যাবে? ইসলাম বেঁচে যাবে? যে ধর্মের অনুসারীদের কানে নবীকে নিয়ে কটূক্তি টাইপ কিছু একটা দিয়ে দিলেই তারা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, সেই ধর্ম ও ধর্মান্ধদের বয়কট কেন করা হবে না ভাই? নইলে যে কোনো মানুষ তাদের শত্রু নিধন করতে ইসলাম ও উন্মাদ তৌহিদি জনতার উন্মাদনাকে ব্যবহার করবে, এবং এটা অনেক ক্ষেত্রে হয়েছে, বাংলাদেশে হচ্ছে। এটা কি হতে দেওয়া যায়? এর জন্য একটি দেশে আইন করতেই হবে যে ধর্ম নিয়েও সমালোচনা করা যাবে, নবীরও সমালোচনা করা যাবে। নবীকে নিয়ে কটূক্তি করার মতো কাজ করলে সেই কাজের কথা কোরআন হাদিসে লেখা থাকলে মানুষ তো সেগুলো বলবেই। সেগুলো বললে কেন কটূক্তি হবে? এবং সেই কটূক্তির কারণে কেন একটা মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে হায়নার মতো? নবীকে নিয়ে কটূক্তি এখন সময়ের দাবি, ধর্মের সমালোচনা এখন সময়ের দাবি। এই ধর্মের জন্য মানুষের কি যে ক্ষতি হচ্ছে, মানে 100 ভাগের 95 ভাগ সমস্যা এই ধর্মের কারণে হচ্ছে। তো এই ধর্মের সমালোচনা কি জরুরি না? এই ধর্মের সমালোচনা কেন অবৈধ হবে? কেন এটা অপরাধ হবে? এই আইনটাই বাতিল করতেই হবে। সময়ের দাবি যে ধর্মের সমালোচনা এটা বৈধ, যে কেউ, যে কোনো ধর্মাবলম্বী যে কোনো ধর্মের সমালোচনা করতে পারে, নিজ ধর্মের হোক অন্য ধর্মের হোক, যে কোনো ধর্মেই যদি অসভ্যতা থাকে, কটূক্তি করবার মতো বিষয়াদি থাকে, সেই ধর্মের সমালোচনা অবশ্যই অবশ্যই বৈধ একটি বিষয় এবং এটি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতেই হবে। যতদিন না এটা হচ্ছে ততদিন পৃথিবীতে শান্তি আসবে না, একটি দেশে শান্তি আসবে না।
ততদিন মানুষ মরতেই থাকবে, নিষ্পাপ প্রাণগুলো ঝরতেই থাকবে। এটি হতে দেওয়া যায় না।